হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছেন? I hope তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো টাইটেলও দাম লাগবে ভিডিওটা বুঝতেই পারতেছো। আর এখানে আমার কাছে নয়শো বাইশটা ডায়মন্ড আছে। তো চলো দেখা যাক আমি কয়টা evokan বার করতে পারি গাইস। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখানে আমার বাইশ পার্সেন্ট লাখ আছে, এখন পঞ্চাশ লাখ হলেই আমি একটা গান পেয়ে যাব। তো আমার কাছে এখানে স্কার নাই। চলো গাইস দেখা যাক, আমার প্রথমে পাঁচটা স্পিন মেরে দিই উড়া দুরা। তো পাঁচটা স্পিনে এখানে আমার কাছে নব্বই ডায়মন্ড অলরেডি কেটে নিছে। আর এখানে আমার কাছে দুইটা বক্স দিছে, ভালোই, এতটা খারাপ না। চলো ফটাফট আবারও স্পিন, নেটওয়ার্ক সমস্যা, একটা তো দিয়ে দেয়। বক্স একটা পড়ছে ভাই, শুধু একটা বক্স পড়ছে। তো আবারও স্পিন ভাই, একটা দিয়ে দে, স্কার দিয়ে দে, স্কার দিয়ে দে। আবারও একটা বক্স দিছে গেছে, এভাবে হলে কিভাবে চলবে? আমার কাছে এখানে দুই থেকে তিনটেই বক্স দিত একটু মানানসই ছিল, এখন তো একটাও দেয় নাই রে ভাই। কপাল মন্দ থাকলে যা হয়েছে। চলো আবারও স্পিন, একটা বক্স দিছে ভাই রে ভাই, বন ফায়ার দিছে ভাই তিনটা, শালা কপাল গেড়ে না। ওইখানে তো আমি তিনটা স্পিন মারতাম না, পাঁচটা স্পিন মেরে দিই। কোনটা দিয়ে দেখা যাক গাইস। ফাইনালি এম টেন দিছে ভাই, অলরেডি ওইটা আমার কাছে আছে, কিন্তু আবারও এম টেন দিছে। এতটাও মন্দ না, দেখতেই পারতেছো ভাই। সো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা যারা আমার ভিডিওতে দেখতেছো ভাই প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। আমি নেক্সট টাইম আরো ভালো ভিডিও আনার চেষ্টা করব। আর অলরেডি গাইস আমি একটা গেমিং কম্বো প্যাকের অর্ডার দিয়ে দিচ্ছি, যেটা মাউস ও কিবোর্ড দিয়ে খেলা যায় মোবাইল দিয়ে। তোমরা তো সেই ভিডিওটা দেখতে চাও ভাই প্লিজ আমাকে কমেন্টে জানাও কারা কারা। তোমরা যত বেশি কমেন্ট করবো তত তাড়াতাড়ি আমি এই ভিডিওটা আনবো। আর একটু ভালো তো খেলতে হবে গাইস, বুঝো না। আর আমি সবসময় লাইভে আসি নয়টার দিকে, আশা করি তোমরা আমার লাইভে যুক্ত হবা। আর আমার সাথে যারা যারা লাইভ খেলতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাও। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো যারা যারা আমার হোয়াটসঅ্যাপ আমার সাথে খেলতে চাও। তো আল্লাহ হাফেজ ভাই, ভিডিওটা এই পর্যন্ত।